Fifteen Malda District Madrasa Game and Sports Meet দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় মালদা জেলার ইংলিশ বাজার ব্লকের বুধিয়া হাই মাদ্রাসা জয় জয়াকার। গত জানুয়ারি দশ এগারো তারিখে কাজী গ্রাম হাই স্কুল মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বারো বছর থেকে উনিশ বছরের হাই মাদ্রাসার ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মালদা জেলার সব মাদ্রাসার ছাত্রছাত্রীকে পেছনে ফেলে বুধিয়া হাই ছাত্রছাত্রীরা চ্যাম্পিয়ন হয়। আটজন ছেলে মেয়ে বুধিয়া হাই মাদ্রাসায় স্টেট লেভেলে খেলার সুযোগ পেল এই প্রতিযোগিতা থেকে। বুধিয়া হাই মাদ্রাসায় ছেলেমেয়েরা চ্যাম্পিয়ন হওয়ার শিক্ষক মহল থেকে এলাকাবাসী আনন্দের জোয়ারে ভাসছে। এই মাদ্রাসার প্রধান শিক্ষক আইজুর রহমান বলেন, আমাদের মাদ্রাসার ছেলেমেয়েরা চ্যাম্পিয়ন হয়, আমি আনন্দিত। প্রায় তেইশ জন ছেলেমেয়েরা বিভিন্ন ইভেন্টে পুরস্কৃত হয়েছে। এই মাদ্রাসার গেম টিচার রঞ্জিত বাবু, আশরাফুল হক এবং পুষ্পেন্দু সাহা বলেন, বিগত কয়েক বছর যাবৎ ধরে কাবাডি সহ বিভিন্ন খেলায় চ্যাম্পিয়ন হয়ে আসছে বুধিয়া হাই মাদ্রাসার ছাত্রছাত্রীরা। গেম টিচাররা আরও বলেন, এই মাদ্রাসায় ছাত্রছাত্রীরা নানা রকম প্রতিকূলতা সত্ত্বেও যেভাবে খেলাধুলায় চ্যাম্পিয়ন হয়ে আসছে তা সত্যিকারের প্রশংসার দাবি রাখে। চারশো মিটার ও ডিসকাস প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী হাজিকুল ইসলাম ও মারুফা খাতুন জানায়, স্কুলের সকল শিক্ষক শিক্ষিকার সব রকম সহযোগিতা না পেলে আমরা খেলাধুলায় এত উঁচু স্তরে পৌঁছতে পারতাম না। সরকারিভাবে সব রকম সুযোগ সুবিধা পেলে আমরা আরও উঁচু স্তরে যেতে পারবো। কবে সরকারি সুযোগ সুবিধা মিলবে সেদিকে তাকিয়ে রয়েছে শিক্ষক মহল থেকে বুদিয়া হাই মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ। মালদা থেকে নজরুল ইসলামের রিপোর্ট।
স্পোর্ট ডিস্ট্রিক্ট লেভেলে তুমি ফার্স্ট হয়েছো, তুমি কি বলতে চাও?
জি স্যার।
তুমি
আমি আমার নাম হাজিকুল ইসলাম, আমি বুদিয়া হাই মাদ্রাসায় পড়াশোনা করছি। তো আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের স্পোর্টসের টিচাররা রঞ্জিত স্যার, আশরাফুল স্যার এবং পুষ্পেন্দু, তাদের সহযোগিতায় আজ আমি এত বড় জায়গায় এসে পৌঁছতে পেরেছি। তো আমাদের
খেলা চলা
আমাদের খেলা চলাকালীন আমাদের খেলা কাজীগ্রাম হাই স্কুল মাঠে হয়েছিল হয়েছিল তার আগের দিন আমার বাবা ইন্তিকাল করেছে।
চলাকালীন তার আগের দিন
এ সত্ত্বে আমাকে আমাদের আমার স্যার আমাকে এই কথা বলতে পারেনি, তাও আমি নিজে মানে স্যারকে বলেছিলাম যে স্যার আমি খেলতে যাব।
স্যারকে বলি,
এটা এটা স্যার মানে খুব উপকৃত হয়েছে।
কিসে ফার্স্ট হয়েছো তুমি?
আমি একশো মিটার রান এবং চারশো মিটার রানে ফার্স্ট হয়েছি।
তুমি কি হতে চাও বড় হয়ে?
আমি বড় হয়ে খেলাধুলা করে তার সত্ত্বে স্যার যদি আমাদের আমার পাশে থাকে তাহলে আমি পড়াশোনাও চালিয়ে যাব।
সরকার যদি এগিয়ে আসে, সরকার যদি এগিয়ে আসে আমার,
সরকারের দিকে এগিয়ে সরকার যদি আমার দিকে এগিয়ে আসে আমার ইনকাম হবে।
কারণ আমার ইনকাম কিছু নেই, ইনকামের কেউ নেই আমার,
আমার এখন আমার ইনকামের কেউ নেই,
নিজেকেই দাঁড়াতে হবে।
আমাকে নিজেকেই দাঁড়াতে হবে।
কী নাম তোমার?
হাজিকুল ইসলাম, বুদিয়া হাই মাদ্রাসা।
তোমার স্কুলের নাম? কোন ক্লাসে পড়ো?
এবার আমি এইটে উঠলাম।
তুমি ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছো, চ্যাম্পিয়ন হয়েছো, খেলার পিছনে কাদের ভূমিকা এবং তুমি কি মনে করছো আজকে ফার্স্ট হওয়াতে?
আসসালামু আলাইকুম, আমার নাম মারুফা খাতুন। আমি এবার মাধ্যমিক দিব, কিন্তু আমাদের মাদ্রাসায় যে ক্রীড়া শিক্ষক রয়েছে রঞ্জিত কুমার রায়, পুষ্পেন্দ্র সাহা এবং আশরাফুল স্যার, ওরা আমাদের প্রচুর সহযোগিতা করেছেন এবং হেডমাস্টার আমাদের হেড স্যার আজিজুর রহমান, উনি আমাদের অনেক উৎসাহিত করেছেন। ওনা ওনাদের জন্য আজকে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে খেলতে পেরেছি এবং অনেকেই আমরা আছি যারা রাজ্য স্তরে খেলবো। এবং এর আগেও আমি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছিলাম এবং রাজ্য স্তরে গিয়েছিলাম। এবারও আমরা চার আটজন আটটা ইভেন্টে যাব ছয়জন মিলে। তো এটাতে ভূমিকা রয়েছে আমাদের ক্রীড়া শিক্ষক রঞ্জিত স্যারের।
তুমি কিসে ফার্স্ট হয়েছো?
আমি ডিস্ট্রিক্টে ডিসকাসে ফার্স্ট হয়েছি।
আর সব
আর অনেকেই আছে যারা দুইশো মিটার, চারশো মিটার ডিসকাস, শটপাট এসবে ফার্স্ট হয়েছে।
ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে তোমার?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের এই যে আমরা আগামী দিনেও এর থেকেও ভালো কিছু করব এবং ভালো প্র্যাকটিস করে আমরা এর থেকেও ভালো খেলাধুলা করে আমাদের স্কুলের নাম উজ্জ্বল করব এবং আমাদের ডিস্ট্রিক্টেরও মুখ উজ্জ্বল করব। এটাই আমরা নিজের পায়ে দাঁড়াবো, এটাই আমাদের।
নিজের পায়ে দাঁড়াবো। কি নাম তোমার?
মারুফা খাতুন, বুধিয়া হাই মাদ্রাসা।
কোন স্কুলে ছাত্রী? আপনার স্কুল ডিস্ট্রিক্ট লেভেলে পনেরোতম ডিস্ট্রিক্ট লেভেলে যে খেলাটা হলো, সেখানে আপনার বুধিয়া হাই মাদ্রাসা চ্যাম্পিয়ন হলো, মানে এই বিষয়ে আপনার কি বলার আছে?
পনেরোতম মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস গত দশই এবং এগারোই জানুয়ারি কাজীগ্রাম হাই স্কুল মাঠে যে খেলা হলো আর কি, সেখানে মালদা জেলার যতগুলো মাদ্রাসা ছিল প্রত্যেকে অংশগ্রহণ করেছিল। বুধিয়া হাই মাদ্রাসা সর্বমোট তেইশটা ইভেন্টে তার মধ্যে আটটাতে প্রথম হয়েছে, দশ মানে উনি দশটায় হয়েছে দ্বিতীয় এবং পাঁচটায় হয়েছে তৃতীয় আর কি। সর্বমোট তেইশটা ইভেন্টে তারা পদক নিয়ে আর কি মাদ্রাসা জেলা চ্যাম্পিয়ন হয়েছে বুধিয়া হাই মাদ্রাসা।
মানে কিভাবে এত দূর, মানে এত দূর মানে গ্রামীণ গ্রামীণ স্কুল হিসাবে এইভাবে সাফল্য কিসের জন্য এত?
মাদ্রাসাগুলো বেশিরভাগই গ্রামের মধ্যে অবস্থিত এবং গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলায় বেশ উৎসাহিত এবং তারা খেলাধুলাকে প্রাধান্য দেয়। বুধিয়া হাই মাদ্রাসা এর আগে ডিসকাস এবং কবাডিতে শুধু রাজ্যে না, তারা রাজ্যে চ্যাম্পিয়ন হয়ে দেশেরও প্রতিনিধিত্ব করেছে।
একজন প্রধান শিক্ষক হিসাবে আপনি কি বার্তা দিবেন ছাত্রছাত্রীদের?
প্রধান শিক্ষক হিসেবে আমি গর্বিত আমার ছেলেমেয়েদের ভূমিকায়, ক্রীড়া শিক্ষকদের ভূমিকায়, সর্বোপরি এই এলাকার মানুষের জন্যে। এবং আমি চাই যে ছেলেমেয়েরা এগিয়ে যাক, খেলাধুলাকে তাদের মাধ্যম করে এই এলাকায় যে বাল্যবিবাহ সেগুলোকে তারা দূরী করতে পারবে, দূরীকরণ করার ক্ষেত্রে তাদের একটা ভূমিকা থাকবে এবং লেখাপড়ায় তারা এগিয়ে যাবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে আর কি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
হুম।